কয়েক লক্ষ মানুষ পুরান ঢাকা সিটিটা প্রত্যেকটা বাড়িওয়ালারা একটা সামান্য একটা দোকান 15,000 20,000 টাকা ভাড়া রাখে, 2 লাখ 3 লাখ টাকা অ্যাডভান্স রাখে স্যার। কি কারণে আমাদের এই জিনিসটা অবৈধ? যা খুশি তাই করতেছে প্রত্যেকটা বাড়িওয়ালা। ছোট্ট একটা বাসা 5,000 6,000 টাকার নিচে স্যার বাসা ভাড়া পাওয়া যায় না। আমরা এটা কইরা খাই স্যার। কারণ আপনারা যদি চান আমাদের পেটে লাথি মারবেন, আপনারা নিয়ে যান স্যার, আমাদের সবাই নিয়ে যান, সমস্যা নাই, আপনারা নিয়ে যান, আমরা নিজে না খায় মরে যাবো। ওই যে বাচ্চা কাচ্চা স্যার, একবারে আল্লাহ রাস্তায় কি করে দেবো, সমস্যা নাই, আপনারা আমাদের নিয়ে যান, সবাই নিয়ে যান, ঠিক আছে স্যার। একটু মুখের দিক চান স্যার, আপনারা একটু মুখের দিক চান, আপনারা একটু মুখের দিক চান। আমরা নিজেরা কইতাছি স্যার, স্যার আমি নিজে কইতাছি স্যার।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে সেনাবাহিনীর যৌথ অভিযানে সেনাবাহিনীর নেতৃত্বে এবং একটি যে যৌথ অভিযান পরিচালিত হচ্ছে এবং এলাকাবাসীর ক্ষোভ এবং তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং তাদেরকে গো ব্যাক গো ব্যাক বলে আসলে তারা স্লোগান দিচ্ছে এবং স্লোগানে সেনাবাহিনী এখন হয়তো এবং সেনাবাহিনী সহ পুলিশ, র্যাব, আনসার সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও আসছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই পাশটাতে এলাকাবাসীর যারা রয়েছে এবং তারা এখানে আসলে এসে বিভিন্ন রকমের ক্ষোভ প্রকাশ করছে এবং সেনাবাহিনী মানুষ আমরা দেখতে পাচ্ছি অনেক হাজার হাজার এলাকাবাসী এখানে জড়ো হয়েছে।
আইনের আওতায় আপনাদেরকে নিয়ে ব্যবস্থা গ্রহণ করবো। অনুগ্রহপূর্বক আপনারা এখানে চলে যান, আমাদেরকে আমাদের মতো কাজ করতে দেন, অনুগ্রহপূর্বক আমাদেরকে কাজ করতে দেন। আপনাদেরকে নোটিশ দেওয়া হয়েছিল, সরকারিভাবে নোটিশ দেওয়া হয়েছিল গত 1 নভেম্বর থেকে।
দেখছি সেনাবাহিনীর সদস্যরা কথা বলছে এবং এই দিকটাতে এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করছে এবং যারা শ্রমিক রয়েছে তারা বলছে এবং তারা ক্ষোভ প্রকাশ করছে যে তাদেরকে তারা সবাই যারা আছে সবাই অশিক্ষিত মানুষ এবং তাদের কর্মসংস্থানের কোনো বিকল্প ব্যবস্থা নেই। সরকার কর্মসংস্থানের বিকল্প ব্যবস্থা না করে কেন তারা এই অভিযানে এসেছে সেই ক্ষোভ প্রকাশ করছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনীর সদস্যদের সাথে তারা বাকবিতণ্ডা জড়াচ্ছে।
আমরা দেখছি সেনা সদস্যদের সাথে তারা বাঘ বিতণ্ডা জড়াচ্ছে এবং কিছুক্ষণ আগে তাদের সাথে বিভিন্ন রকমের ধস্তাধস্তিমূলক কথা হয় এবং আইন শৃঙ্খলা বাহিনী আমরা দেখছি যে আমাদের যারা সাংবাদিক রয়েছে তাদেরকে পিছনে সরিয়ে দিচ্ছে, হয়তো তারা কোনো রকমের কঠোর অবস্থানে যেতে পারে, এই জন্য আমাদের যারা সাংবাদিক রয়েছে তাদেরকে সরিয়ে দিচ্ছে। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং আমরা আপনাদেরকে সর্বশেষ যেই পরিস্থিতি সেটা দেখানোর চেষ্টা করব। এবং আমরা সেনাবাহিনীর ঠিক পিছনটাতে রয়েছি এবং হজরত ব্রিফিং, হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখছি যে এলাকাবাসী বা যারা এই শ্রমিক রয়েছে তারা সেনাবাহিনীর সাথে কথা বলছে। আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগে তারা বাঘ বিতণ্ডা জড়িয়েছিল এবং তাদেরকে কর্মসংস্থানের কথা বলছে বারবার, কিন্তু আসলে তারা যে অভিযোগটা করছে যে তাদেরকে কেন সরকার কর্মসংস্থান না করেই তাদেরকে এই অভিযান পরিচালনা করছে। এবং এখানে আমরা জানি যে পুরান ঢাকা একটি অপরিকল্পিত নগরী এবং সেখানে আসলে কোনো রকম পরিকল্পনা মাফিক কিছু করা হয় না। আমরা বিভিন্ন সময় দুর্ঘটনা, বিভিন্ন কেমিক্যালের দুর্ঘটনা, কেমিক্যালের কারণে দুর্ঘটনাও ঘটেছিল, আমরা এমনটাও দেখেছি এবং অনেক মানুষ হতাহতের শিকার হয়েছিল, অনেক মানুষ হতাহতের শিকার হয়েছিল এবং তারা ধারাবাহিকতা। এবং আমরা জানি যে পলিথিন আসলে পরিবেশের জন্য অনেক বড় ক্ষতির কারণ এবং সেই জন্য আসলে বাংলাদেশ সরকার পলিথিনকে নিষিদ্ধ করেছে এবং যাতে করে পলিথিন নিষিদ্ধ, আজকের যে অভিযান পলিথিনের বিরুদ্ধে তার ধারাবাহিকতা আজকে প্রথম তারা এখানে অভিযান পরিচালনা করছে এবং সেই অভিযান পরিচালনার অংশ হিসেবে আজকে এসেছে পুরান ঢাকার কামালবাগ এলাকায় এবং এখানে আমরা দেখতে পেয়েছি যখন একটা কারখানা, এই কারখানাটাতে পরিচালনা অভিযান শুরু করে এবং তারপরে এলাকাবাসী এবং যারা শ্রমিক রয়েছে তারা আসলে ব্যাপক বিক্ষোভ করে এবং বিক্ষোভ করলে তারা আসলে সেনাবাহিনীর ভূমি
ঠিক আছে, কিন্তু
এখানে এবং আমরা জানি যে মানুষের এখানে যারা রয়েছে এবং তারা সবাই নিম্ন আয়ের মানুষ, কিন্তু এখানে মালিক পক্ষের আসলে কাউকেই পাওয়া যায়নি এবং মালিক পক্ষের যারা রয়েছে তারা তাদের বেতন না দিয়েই আসলে তারা সরে পড়েছে এমনটাই তারা দাবি করছে এবং তারা বলছে যে তাদের যারা স্বজন রয়েছে বা আত্মীয় স্বজন, পরিবার পরিজন রয়েছে তাদের নিয়ে আসলে কিভাবে তারা দিন কাটাবে এমনটা তারা অভিযোগ করছে। এবং সেনাবাহিনীর কাছে তারা যেটা বলছিল যে তাদেরকে সরকার কোনো বিকল্প ব্যবস্থা না করেই যেহেতু তাদের এই অভিযান উচ্ছেদ অভিযান পরিচালনা করছে, এতে করে আসলে তাদের যে কর্ম আমি না কমেন্ট করছে মানুষ, এটা মানুষের কমেন্ট। এবং আসলে কথা বলছে এবং আসলে আমরা একটু নিরাপদ দূরত্ব বজায় রাখছি এবং কি কথা বলছে আমরা এখনো পর্যন্ত সেটা যদিও জানতে পারি না, হয়তো কিছুক্ষণ পরে আমরা আসলে জানতে পারবো।
আজকে যেই অভিযানটি পরিচালিত হয়েছে বেগম ফেরদৌসী রুবিনা ফেরদৌসীর নেতৃত্বে, যিনি বন বিষয়ে উপসচিব, বন মন্ত্রণালয়ের উপসচিবের দায়িত্ব পালন করছে। এখানে আমরা দেখছি যে তার নেতৃত্বে র্যাব, পুলিশ, আনসার ও সেনাবাহিনীর সদস্যরা এখানে আসলে অভিযানটি পরিচালনা করছে এবং এখানে শত শত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখানে আসলে অভিযানটি পরিচালনা করছে। এবং আর এই ধারাবাহিকতা আমরা সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে ভবনটি রয়েছে এই ভবনটিতে আসলে অভিযান পরিচালনা করে এবং শত শত যেই এই কাঁচামাল তৈরির কাঁচামাল, পলিথিন তৈরির যে কাঁচামাল রয়েছে সেগুলো আসলে তারা জব্দ করে গাড়িতে তারা
কই মারবো তো খারাই রয়েছে, জানগা না।
শ্রমিকদের দিয়ে আসলে তারা গাড়িতে লোড করে এবং আমরা তখন মালিক পক্ষকে কাউকে দেখতে পাইনি এবং কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে যারা শ্রমিক রয়েছে এবং তারা এবং সাধারণ মানুষ যারা রয়েছে এবং তারা এসে বিক্ষোভ করছে এবং সেনাবাহিনীর সাথে তারা সেনাবাহিনীর উদ্দেশ্যে তারা গো ব্যাক গো ব্যাক বললো। এখন তারা আসলে সেনাবাহিনীর সাথে বাকবিতণ্ডা আমরা তাদেরকে জড়াতে দেখেছি এবং তারা এখন সেনাবাহিনীর সদস্যদের সাথে কথা বলছে। আসলে আমরা নিরাপত্তাজনিত কারণে সেনা সদস্যরা আমাদেরকে সরিয়ে দিয়েছে এবং তারা বলছে যে আপনাদেরকে জানানো হবে। তো তার এই ধারাবাহিকতা আসলে কোনো সাংবাদিক আমরা দেখতে পাচ্ছি একটু আসলে কথা বলছে।
আমি তো লাইভ দিই না।